পুরে নাম কি, ভালো নাম কি আপনার?
আজিজল শেখ,
আজিজল শেখ। আর আপনার বাবার নাম?
মেসিরউদ্দিন শেখ।
মেসের উদ্দিন শেখ। আপনি তিরিশ চল্লিশ বছর থেকেই বাইপাসে আর থাকেন না।
না,
যাক, অবশ্যই জমি জমা ভাগ্যে থাকলে অবশ্যই ফিরে পাবেন, দোয়া করি এটাই,
আর ওগুলো পাওয়ার মতন বুদ্ধি নেই রে বাবা।
তাই না? একেবারে ওগুলো ব্যাহাত হয়েছে।
হ্যাঁ, ওখানে কর্ম করছিলাম তো।
আপনি কর্ম করছিলেন?
হ্যাঁ, আসলে গার্মেন্টসে আসি
কি করছিলেন? ও,
তো নমুনিয়ে গাড়ি আছে না, কাপড় টানা গাড়ি গেলে ওই গাড়িতে অ্যাক্সিডেন্ট।
ভাগ্য খারাপ।
তা দিবে চাইছিল আড়াই লাখ টাকা দিবে চাইছিল, নেই নেই নিলে মনে করেন যে লাশটার কিছু থাকে না, হয় তঞ্চনঞ্চ করলে হয়। না নিয়ে পুলিশে করে কি কাজ আছে, তাহলে ঠিক আছে আপনারা যখন কেস করবেন না তখন পুলিশে যা খাইছে খাইছে, এক হাজার টাকা দিছে পুলিশে, দিয়ে কয় কি কাজে তারপর তাহলে দেশের বাড়িতে নিয়ে যান। আরও মানুষের কাছে নিয়ে দিলে কিছু, তাকে নিয়ে দেশে আসছি।
যাক আল্লাহ। বাড়ির ওখানে,
ওই ওনার বাড়ির পিছনে বাড়ি,
ও ওখানে এই যে কিনে মারা গেল যে, এই যে গুরেতি, গুরেতি, তারপর আহাদ
গুড়েতি ও হাফেজ,
হাফেজ, গুরেতি হাফেজ, ওখানে বাড়ি।
হ্যাঁ ওখানেই বাড়ি।
তা ওখানে থাকেন না?
জায়গা নাই নিজের।
নিজের জায়গা নাই।
মহিরক চেনেন?
মহির চিনি তো সবাইকেই ওখানকার
আর বর্তমান ফরমানক চেনেন?
চিনি,
ফরমান কি করছিল?
এমনি মুখ পরিচয়, এমনি চিনি ওইভাবে,
আপন জ্যেষ্ঠা তো ভাই।
তো ভাই। তারপর ওই যে
আজিরক চেনেন?
হাজির, আজির
আজির, হ্যাঁ
দেখলে হয়তো চিনবো। আমি তো সবসময় যাই ওই বাইপাস পার হয়ে যে ওই পাশে একটা পুকুর আছে, বড় পুকুর, দেখেন তো।
সেটা গেল হলো ইয়েত ভুরে ভাঙ্গা খা।
হ্যাঁ,
ওখানে আমার বোনের বাড়ি ছিল,
ওখানে, ওখানে কোথায়?
নব্বাস, আব্বাস, আব্দুল, নব্বাস আমার বউ নাই,
অভ্যাস নাই,
নাই, সবাই চলে গেছে।
চলে গেছে।
এখন বর্তমানে আমি একাই আছি।
চোখের কি হয়েছে?
এটা ছানি পড়ছে
ছানি পড়ছে। তা চশমা ব্যবহার করেন না?
না, ডাক্তারে না দিলে।
ও ডাক্তার দেখাছিলেন? কোথায়? যে উলিপুর গেছিলেন?
না,
কোথায়?
এই হাই প্রেশারের জন্য তো অপারেশন হয় না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেশারের কারণে অপারেশন করা যায় না।
রঙি রূপবান, রূপবানের গানটা ভালো আছে।
রঙিন রূপবান ছবি ওটা
আর ছবিও করছে, তারপরে রূপবানের গানও আছে লাগে।
কিসের?
রূপবান, রহিম,
তাই না?
তাজেল,
গানটা কি গান ওটা
মনে নেই এখন আর।
মনে নাই। ওইটা গান বেশি ভালো লাগছে এত গান থাকতে।
হ্যাঁ,
দেখো তো কা
বামনডাঙ্গা পর্যন্ত গেছি আগে তো, এলা তো হয়েছে এই যে স্যান্ডেল পাত দেওয়া, খরম পাত দিয়ে গেছিলাম বামনডাঙ্গা,
বামন না কে,
গান শুনবে।
তাই না?
হ্যাঁ।